জানেন, ভয়ঙ্কর রিপোর্টে পুরো ইন্ডিয়া জুড়ে জনগণ একটা বীভৎস রূপ গ্রহণ করেছিল। 2024 প্রধানমন্ত্রী মসনদে বসার যে একটা লড়াই, সেই লড়াইয়ে ইন্ডিয়া জোটের অন্যতম প্রার্থী ঈশা খান চৌধুরী ব্যাপক ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছেন। আমি এবার তিনাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব, লক্ষ লক্ষ দক্ষিণ মালদা কেন্দ্রের সমস্ত জনগণের উদ্দেশ্যে কি ধরনের বার্তা তুলে দিচ্ছেন। স্যার বলবেন, এই মুহূর্তে বিজয়ী ঘোষণা করার পর এই মুহূর্তে আপনার কি মানে কেমন লাগছে স্যার বলবেন একটু?
হ্যাঁ, খুব ভালো লাগছে, আশীর্বাদ দুয়া দিয়েছেন।
কি বলবেন দক্ষিণ মালদা কেন্দ্রের লক্ষ লক্ষ জনগণকে?
আমি ধন্যবাদ, আমি লক্ষ লক্ষ জনগণকে বলছি ধন্যবাদ জানাই।
প্রতিদ্বন্দ্বী প্রার্থী তিনাকে কত ভোটে আপনি পেয়ে গেলেন, ছাপিয়ে গেলেন?
বিজেপি হচ্ছে আমাদের মেইন কম্পিটিটর, 1,20,000 প্লাস হবে।
আমেঠি থেকে ফোন আসছে, দিল্লি থেকে ফোন আসছে, ঈশা খান চৌধুরী কে, ঈশা খান চৌধুরী কে, সবাই জানতে চায়। সেকুলার লিডার যদি দেশে কেউ আছে সেটা হচ্ছে ঈশা খান চৌধুরী। নেতাদের নাম শুনলে তো লোকেরা হাসতে চালু করে দেয়। ঈশা খান একমাত্র, এই যে একজন জিতেছে, একটা ওয়ান ম্যান আর্মি, আর ওনার Mrs.
Thank you sir, thank you. আপনার নামটা বলবেন ম্যাডাম।
আমার নাম সৈয়দা সালেহা নূর। মানে উনি যেই ভোটে হেরেছিলেন উনার মনে অনেক দুঃখ ছিল, এখন ওই ভোটেই উনি জিতলেন। এটা আপনাদের ভালোবাসা, এটা আর কিছু নয়। আমরা খুব খুশি অ্যাজ আ ফ্যামিলি, আপনারাও আমাদের ফ্যামিলি এখন।
1 লক্ষ লোকের যে একটা লড়াই ছিল, আর গত 7 মে যেভাবে লড়াইটা লড়েছিল, আজকে তার ফলাফল, সেই ফলাফল হিসাবে আপনি কি মনে করছেন দাদা যে আগামী দিনে দক্ষিণ মালদা কেন্দ্রের সমস্ত লোকের যা অসুবিধা এবারে অবশ্যই সারার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা পদের দাবি করছেন?
অবশ্যই অবশ্যই ঈশা খান চৌধুরী এই পদের জন্য যোগ্য এবং আশা করছি রাহুল গান্ধী তার বক্তব্য শুনবেন এবং মালদার জন্য উনি যা করার করবেন।
যখনই বিভিন্ন মহল থেকে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত, বিভিন্ন ধরনের এক্সিট পোলগুলো বেরিয়ে এসেছিল, তখন কিন্তু একটা অসুবিধার সম্মুখীন হয়েছিল এখানকার জনগণ। সমস্ত ধরনের সিদ্ধান্তের উপরে থেকে আজ দক্ষিণ মালদা কেন্দ্রের সমস্ত ভোটার সেই উত্তরটাই দিল যেই উত্তরটা তারা দিতে চেয়েছিল।